বৌদ্ধ ধর্মের ইতিহাসে মহামৌদ্গল্যায়নের মৃ*ত্যু এক মর্মান্তিক অধ্যায়। তিনি ছিলেন গৌতম বুদ্ধের প্রধান শিষ্যদের একজন, অলৌকিক শক্তিতে দক্ষ এবং গণমানুষের কাছে বুদ্ধের শিক্ষা পৌঁছে দেওয়ার অন্যতম পথিকৃৎ। কিন্তু তার এই জনসংযোগ, অলৌকিক ক্ষমতা এবং সংস্কার ভাঙা অবস্থান তাকে এক ভয়াবহ ষড়যন্ত্রের লক্ষ্য করে তোলে। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব তার মৃ*ত্যুর পেছনে কি সত্যিই ব্রাহ্মণ্য গোষ্ঠীর ষড়যন্ত্র ছিল? মহামৌদ্গল্যায়ন ছিলেন বুদ্ধের দুই প্রধান শিষ্যের মধ্যে একজন। তার অলৌকিক ক্ষমতা তাকে অন্যান্য শিষ্যদের থেকে পৃথক করেছিল। পালি সূত্রে তিনি ইদ্ধিমন্ত বা অতীন্দ্রিয় শক্তির অধিকারী হিসেবে স্বীকৃত। সাধারণ মানুষের মধ্যে বুদ্ধের শিক্ষাকে জনপ্রিয় করতে তিনি অসাধারণ ভূমিকা পালন করেন। তিনি অস্পৃশ্য ও নিম্নবর্ণীয়দের মধ্যেও ধর্ম প্রচারে অগ্রগামী ছিলেন, যা তৎকালীন ব্রাহ্মণ্য সমাজের জন্য এক বড় হুমকি ছিল। বৌদ্ধ ধর্মগ্রন্থ ধম্মপদ, অট্টকথা ও অন্যান্য পালি সাহিত্য থেকে জানা যায়, মৌদ্গল্যায়নের মৃ*ত্যু ছিল অত্যন্ত নির্মম। খণ্ডিতভাবে তিনটি হামলার মাধ্যমে তাকে হত্যা করা হয়। প্রথমে তাকে পাথর ছুঁড়ে মারা হয়, কিন্তু অলৌকিক শক্তিতে তিনি তা এড়িয়ে যান। দ্বিতীয়বার কাঠ ও লাঠি দিয়ে তার উপর আক্রমণ হয়, সেখান থেকেও তিনি বেঁচে যান। অবশেষে একদল ভাড়াটে খুনি তাকে বনে ধরে ফেলে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে এবং তার দেহ একটি কূপে ফেলে দেয়। এই কাহিনীতে একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। এই খুনিরা এক গোষ্ঠী দ্বারা পাঠানো হয়েছিল, যার তার অলৌকিক শক্তি ও প্রভাবশালী অবস্থানকে মেনে নিতে পারেনি। পালি বর্ণনায় যদিও সরাসরি ব্রাহ্মণ শব্দটি নেই, তবে ঘটনার পটভূমিতে ব্রাহ্মণ্য প্রতিক্রিয়ার ইঙ্গিত স্পষ্ট। তৎকালীন সময়ে বৌদ্ধ ধর্ম একটি বিপ্লবাত্মক সামাজিক আন্দোলন হিসেবে প্রতিষ্ঠা পাচ্ছিল। বর্ণভেদ ও যজ্ঞপ্রথার বিরোধিতা করে একটি শ্রেণীমুক্ত সমাজের স্বপ্ন দেখাত। ব্রাহ্মণ্য গোষ্ঠী যারা বেদ, যজ্ঞ এবং জাতিভেদে বিশ্বাস করত, তারা বৌদ্ধদের এই সমতা ও মানবতাবাদের প্রচারে বিচলিত হয়ে পড়ে। মৌদ্গল্যায়ন যেহেতু অলৌকিক ক্ষমতার পাশাপাশি বুদ্ধের বার্তা সাধারণ ও নিম্নবর্ণের মানুষের মাঝে ছড়িয়ে দিচ্ছিলেন, তাই তার উপস্থিতি ব্রাহ্মণ সমাজের জন্য হয়ে ওঠে এক অন্তরায়।
ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি.আর. আম্বেদকর তার বিখ্যাত গ্রন্থ বৌদ্ধ অ্যান্ড his Dhamma তে মৌদ্গল্যায়নের মৃত্যুকে সমাজের প্রতিক্রিয়াশীল শক্তির এক প্রকাশ হিসেবে চিহ্নিত করেন। আম্বেদকর সরাসরি ব্রাহ্মণদের ষড়যন্ত্র শব্দটি ব্যবহার না করলেও তার ভাষ্যে এটি স্পষ্ট যে মৌদ্গল্যায়নের মৃত্যু ছিল একটি ধর্মীয় ও সামাজিক প্রতিরোধের ফল। তার বক্তব্য অনুযায়ী বৌদ্ধ সংঘের ক্রমবর্ধমান জনপ্রিয়তা এবং জাতিভেদের বিরুদ্ধে কার্যক্রম শাসক ও উচ্চবর্ণদের মধ্যে ভয় এবং ক্ষোভ সৃষ্টি করেছিল। মৌদ্গল্যায়ন ছিলেন এই সামাজিক উত্তরণের প্রতীক, আর তাই তিনি ষড়যন্ত্রের শিকার হন। আধুনিক গবেষক রেজিনাল্ড রে, তরনাথ, রিচার্ড গমব্রিচ এবং নাকামুরা হিজু সহ বহু আধুনিক বৌদ্ধ গবেষক মৌদ্গল্যায়নের মৃত্যুকে নিছক একটি হত্যাকাণ্ড হিসেবে দেখেন না। তারা এর মধ্যে এক সামাজিক গোঁড়ামির প্রতিক্রিয়া, ধর্মীয় প্রতিদ্বন্দ্বিতা এবং অলৌকিক বিশ্বাসের বিপক্ষে একটি সাংস্কৃতিক সংঘর্ষ খুঁজে পান। বিশেষত তিব্বতী ঐতিহাসিক তারানাথ লিখেছেন যে মৌদ্গল্যায়নের ভক্তি ও অলৌকিকত্ব ব্রাহ্মণ্য তান্ত্রিকদের মধ্যে প্রতিযোগিতা সৃষ্টি করেছিল। তারা মনে করত যে বৌদ্ধদের জনপ্রিয়তা তাদের ধর্মীয় কর্তৃত্বকে প্রশ্নবিদ্ধ করছে। মৌদ্গল্যায়নের স্মৃতিচিহ্ন হিসেবে উল্লেখযোগ্য একাধিক স্থাপনার ধ্বংসাবশেষ পাওয়া গেছে মধ্যপ্রাচ্যের কিছু অংশে এবং বিহারের প্রাচীন গ্রামাঞ্চলে। কিছু প্রাচীন স্থলচিহ্নে কূপাকারে নির্মিত পাথরের কাঠামো পাওয়া গেছে, যা সম্ভবত তার মৃত্যুর স্থান নির্দেশ করে বলে বিশ্বাস করা হয়। ভারতীয় প্রত্নতাত্ত্বিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এবং অমলানন্দ ঘোষ মৌদ্গল্যায়নের প্রত্নতাত্ত্বিক প্রমাণ পরীক্ষা করে বলেন, এক সময়ে এখানে এক গুরুতর সহিংসতা হয়েছিল। যদিও এর সঙ্গে মৌদ্গল্যায়নের সরাসরি সম্পর্ক প্রমাণ করা কঠিন, তবে একটি বৌদ্ধ সংঘের উপর নিপীড়নের এক ঐতিহাসিক দলিল হিসেবে বিবেচিত হতে পারে। বৌদ্ধ ধর্ম যখন মানবতাবাদ, সমতা ও সংযম প্রচার করছিল, তখন ব্রাহ্মণ্য সমাজ তা দেখছিল প্রথা ও ক্ষমতার বিপরীতে দাঁড়ানো এক বিপদ হিসেবে। মৌদ্গল্যায়নের অলৌকিক ক্ষমতা, সততা ও ন্যায়বোধ সেই সময়ের উচ্চবর্গীয় অহংকারকে চ্যালেঞ্জ জানিয়েছিল। তার হত্যা একটি রাজনৈতিক ও ধর্মীয় নিপীড়নের প্রতীক হয়ে ওঠে। মৌদ্গল্যায়নের মৃত্যু কেবল একজন ধর্মপ্রচারকের নিঃশেষ হওয়া নয়, বরং তা ছিল একটি ভাবধারার বিরুদ্ধে প্রতিক্রিয়াশীল শক্তির নির্মম প্রয়োগ।